আমরা রামবাগান থেকে বলছি, যেখানে ডোমপাড়া বলে বলে সবাই। আমাদের এখানে বাঁশ, বেত, বেখারি, থার্মোকল ইত্যাদির কাজ হয়। আমরা পুজো ডেকোরেশন নিয়ে কাজ করি, কিন্তু আমরা বর্তমানে সেরকম কোনো কাজ পাইনি। আমাদের কোনো হাতে কাজ নেই। এক একজন আমরা 10 জন 12 জন করে ছেলে নিয়ে কাজ করতাম, আমরা একার কাজ করতেও করতে পারছি না। আজকের দিনে আমরা যে অবস্থায় আছি, মানে আমাদের হাতে কোনো সাহায্য নেই, একটা সাহায্য পাচ্ছি না আমরা কাজে। না সরকার থেকে কোনো হেল্প পাচ্ছি, না কিছু পাচ্ছি, না কেউ আমাদেরকে এসে কোনো এক্সট্রা কোনো হেল্প করেছে। আজকে কুমারটুলি, তারপর যারা প্যান্ডেল কর্মচারী নামে অনেক টাকা ঘোষণা হচ্ছে, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। আমাদেরকে দিদি একটু দেখুন। এই ছেলেটা যেরকম একা তিনটে চারটে প্যান্ডেলের কাজ করতো, আমরা একটা দুটো কাজ করতাম। এরা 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 কিছু না 100 থেকে 150টা সেট করতো, দুর্গাপুজোর চালচিত্রি করতো, কিন্তু আজকে তাদের কাছে 15 থেকে 20টা চালচিত্রি আসছে। এর কাছেও সেই একটা থেকে দুটো কাজ এসছে, আমার কাছে তো কিছু কাজই আসেনি। মানে আমরা খুব অবস্থায় অসহায় আছি।
আপনার নাম?
আমার নাম যিশু মাইতি।
আপনার নাম?
প্রসেনজিৎ ঘাঁটি।
আমার নাম টিঙ্কু ঘাটি।
আমরা দিদির কাছে আবেদন করছি যে আমাদেরকে একটু কিছু হেল্প করার চেষ্টা করুন, আমরা খুব অসহায় আছি।